ও কি ঠান্ডা, এত ঠান্ডা লাগছে কেন? ভাল লাগতেছে না। আমি কি আমার বাসা এখনো কত দূর? আমি কি আমার বাসায় যেতে পারবো এখন? যাই তাও চেষ্টা করে দেখি, যদি পারি তো পারলাম, আর না পারলে যদি এখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই।
কিরে, এটা রাজু কাকা না? রাজু কাকা দেখি এখানে আসছে। যাই হোক, দেখা হলো ভালো হলো। যাই একটু রাজু চাচার সাথে একটু দেখা করে আসি। এ রাজু কাকা, খাড়াও একটু।
কিরে, এটা ক্যারাডাকে? কিরে শাহিন, এইখানে কেন? তুই এখানে কি করছিস?
আরে রাজু কাকা, রাস্তাতে খুব ঠান্ডা তো, তার জন্য বললাম যে একটু হেঁটে আসি। এখন তোমার সাথে দেখা হলো, ভালোই হলো।
আচ্ছা যাই হোক বাইস্তার, চল সামনে চার দোকান এসে চার দোকানে যে চা খেয়ে আসি।
না কাকা, আব্বু বাসা অপেক্ষা করছে আমার জন্য।
আরে চল তো ভাইস্তে, আমি তোর বাপের বুঝাই কবনি।
কাকা, তুমি এটা কোনখানে নিয়ে আসলে?
আজকে তোর আমি কিডন্যাপ করছি। হা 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 হা। এতদিন আমার টার্গেট ছিল তোর উপরে, একদিন চাচা বাস্তের সাথে দেখা হলে আমি বলবো যে পরকে আমি কিডন্যাপ করে নিয়ে যাব, সেটাই আমার টার্গেট ছিল যে ভাই।
কাকা, তুমি আজকে আমার সাথে এমন করতে পারলে? কাকা ছেড়ে দাও বলছি, কাকা ছেড়ে দাও। আমি কিন্তু একবার ছাড়া পারলে কিন্তু কাকু কিছু বলবো না কাকা।
হা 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 হা, তোকে কি আমি ছেড়ে দেওয়ার জন্য এখানে এনেছি? তোকে আমি বলেছি আমার এখানেই তোকে খেতে হবে, এখানে থাকতে হবে, তুই সরিসনি। হা হা হা, এবার তোকে আর ছাড়বো না। কেউ অনেক ডায়লগ শুনে আমাদেরকে বলে যার কাউকে বলবো না, তবে এটা সঠিক হয়ে যায় ভাই।
কিরে টুকু, তুই এখানে কেন? আরে আর বলিস না, কাকা আমাকে এখানে কিডন্যাপ করে নিয়েছে তার কথা বলে। সে তো আমাকেও কিডন্যাপ করে নিয়েছে, আমার বাপ মা আমাকে কয়দিন ধরে খুঁজতেছে আমি নিজেও তো জানি না। তোকেও কিডন্যাপ করে নিয়ে এসেছে।
হা হা, তার কি ভেবেছিস তাদেরকে আমি ছেড়ে দিব? জীব বড় না, যতদিন তার বাপ আমার কাছে এসে আমার পায়ে ক্ষমা না চাবে ততদিন তাকে কিছুই দিব না। হা হা হা, তাহলে তোরা এখানে থাক, আমি বাইরে চলে গেলাম ভাই। কিরে বাইরে আসলাম আর দেখি শীত থেমে গেল, মনে হয় রোদ উঠেছে। আসলেই তো রোদ উঠেছে। যাই একটু সামনে যাই। ওমা, এত বৃষ্টি কেন, এত বৃষ্টি কেন? দৌড় দি তাড়াতাড়ি, দৌড় দি তাড়াতাড়ি, দৌড় দি। যাক ভাই, বাসে এসে পড়েছি, তাড়াতাড়ি রুমে যাই। উফ, এখন একটু শান্তি পাচ্ছি। কিরে এটা গরম চা না, না খেতে মন চাচ্ছে না, পরে খাবো। একটু দেখি কম্পিউটারটা টিপি।